আমরা কাফনের কাপড় বিক্রি করি অনেক সময়, মানে অনেক কষ্ট নিয়ে আমরা বুক করে রাখি, চাপায় রাখি, বুঝতে দেই না। কারো ছোট ভাই মারা যায়, কারো ছোট বোন মারা যায়, শুনে খুব কষ্ট লাগে। এগুলো আমরা কাস্টমারের সাথে প্রকাশ করতে পারি না। আমাদের কাছে যখন গরিব একদম সমর্থন নাই দেওয়ার জন্য, তা আমরা গরিবকে আমরা এমনি ফ্রিভাবে দিয়ে দিই। আর মনে করেন যারা থাকে তারা নিজেরা নিয়ে চলে যায়, টাকা দিয়ে নিয়ে যায়। কাফনের কাপড় বিক্রি করি 35 বছর ধরে। মহিলা পুরুষ মানে আমাদের সবই ধরনের কাপড় আছে, নর্মালও আছে, মিডিয়ামও আছে, দামিও আছে। বিভিন্ন কোয়ালিটির বিভিন্ন রেট আর বিভিন্ন ধরনের কাপড়। 1700 টাকা কাপড়ের দাম, 300 টাকা হইলো আপনি যে গোসলের সেট, এই যেটা, এটার মধ্যে সুরমা আছে, আতর আছে, গোলাপ জল আছে, কর্পুল আছে, খিলাই আছে, চন্দন আছে, আগরবাতি আছে, গোলাপ জল, ব্লেড, ম্যাচ। আমাদের মানে দিন রাত 24 ঘন্টা দোকান খোলা থাকে। যখন মনে করেন প্রয়োজন পড়লে তখন কাস্টমারের সাথে শেয়ার করি যে মানে ওনারা আসলে তাদের বুকের কষ্ট নিয়ে বুকে চাপা রেখে তাদেরকে আমরা কাপড় বিক্রি করি। তো যত রাত হোক, 3টা 4টা 5টা যখনই আসুক তাদেরকে মানে সম্মান করে আমরা সার্ভিস করি। আমরা এখানে মানে সব কমপ্লিট করি, তৈরি করি, কাটাকুটি যা আছে সব কমপ্লিট আমরাই করি। না আমাদের আমরাই করি না, নিজে আমার ভাগ্না আর আমি মিল্লা করি। আমাদের মাল ইসলামপুর থেকে আসে, ওনাদেরকে আমরা ফোন দিয়ে বলি যে ওনারা কাপড় দিয়ে যায়। আপাতত বক্স লালকুঠির থেকে আসে, ওখানে আমরা ফোন দিয়ে দিই, ওনারা বাক্স পাইকারি দিয়ে যায়। সাইজ আছে আপনার যা 6 ফুট আর মানে 6.5 ফুট। হ্যাঁ, 6.5 ফুট লম্বা, মানে সব 6.5 ফুটের উপরে আর কোনো বক্স নাই। আর 6 ফুট হইলো আপনার যা 5.5 হাত লোকের। আপনার যে কাপড় হইলো বর হইলো আপনার যা 3.25 হাত, 3 হাত আর 8.5 ফিট লম্বা। এটার ভিতরে আছে একটা মহিলা হইলো 5 কাপড় আর ছেলেদের হইলো 3 কাপড়। 3 কাপড় হইলো আপনার যা পাঞ্জাবি, চাদর, লুঙ্গি। মেয়েদের হইলো আপনার যা সালোয়ার, সিনাবান আর মাথার হেজাব আর চাদর। গরিব মানুষ আসলে গরিবের মানে যেরকম সমর্থন থাকে ওই হিসাবে ওই কাপড় রাখা হয়। আর যে মধ্যম ফ্যামিলি যারা আসে তাদের জন্য ওই কোয়ালিটির কাপড় রাখা হয়। এর চেয়ে উন্নত মানের যারা আসে ওনাদের জন্য একটা কাপড় ভালো রাখা হয়। মানে বিভিন্ন ধরনের লোক আসলে বিভিন্ন ধরনের রেট খুঁজে যে এই কাপড় ভালো আছে কিনা, চেয়ে ভালো, তা আমরা ওই হিসাবে রাখার চেষ্টা করি। গরিব আসলে কম দামিও দেয়, আর প্লাস মনে করেন আপনার যে ফ্রিভাবেও দেওয়া হয়, যার সমর্থন নাইগা তাদেরকে দেওয়া হয়। শীতকালে মনে করেন আপনি যে গ্রামের বাড়িতে যদি যায় তাহলে বক্স লাগবে আর পলি লাগবে আর কাপড়ের যা লাগে যাবতীয় সবই দেওয়া হয়। আর গরমের কালে চাপাতি লাগবে, বক্স লাগবে, মেডিসিন লাগবে আর কাপড়ের যা লাগে সম্পূর্ণ দেওয়া হয়। আমাদের এই মনে করেন চাপাতি, বক্স, কাপড়, মেডিসিন, বাস এই আর একটা পলি এনাফ।